আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আজকে কিন্তু প্রচুর ভক্তরা তারকেশ্বর যাচ্ছে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। ভক্তরা নিমাইতীর্থ ঘাট থেকে গঙ্গা জল সংগ্রহ করে খালি পায়ে হেঁটে দীর্ঘ 35 কিলোমিটার যাত্রা করে যায় তারকেশ্বর মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। বিশেষ করে শ্রাবণের সোমবার এই সংখ্যা লক্ষাধিক ছাড়ায়।
রাস্তায় কিন্তু প্রচুর ভিড় রয়েছে, আর আজকে কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না, পুরোটাই রোদ। এই রোদের মধ্যে মানে যাওয়াটা খুবই কষ্টকর। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো নিমাইতীর্থ ঘাটে কি কি ঘটেছে আজকে। আজকে নিমাইতীর্থ ঘাটে মানে কিছু লোক মরতে মরতে বেঁচে গেছে, সেটা কি হয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে এবার তাহলে ফার্স্টে যাই নিমাইতীর্থ ঘাটে। নিমাইতীর্থ ঘাটে কি হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি, তারপরে আস্তে আস্তে চলে যাই তারকেশ্বরে। দেখুন এই দিক ওই দিক সব দিকে কিন্তু নেমে গেছে স্নান করতে। মনে হচ্ছে ফার্স্টের দিনের থেকেও আজকে বেশি লোকের ভিড় আছে, পুরো সব দিকে লোক গিজগিজ করছে। এখন কিন্তু পুলিশ কাউকেই নামতে দিচ্ছে না, কারণ জোয়ারের জলে কয়েকজনের ডুবতে ডুবতে বেঁচে গেছে, কাউকে এখন নামতে দিচ্ছে না পুলিশ। দেখুন এখন একজন দুজন করে নামছে, কিন্তু পুলিশ কিন্তু দাঁড়িয়ে আছে। দেখুন কাউকে কাউকে স্নান করতে দিচ্ছে না, জোয়ারের জল ঢুকেছে, মানে খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল। মানে যদি প্রশাসন না এগিয়ে আসতো তাহলে হয়তো কয়েকজন মারাই যেত আজকে এই নিমাইতীর্থ ঘাটে। প্রচুর লোক ঢুকছে আজকে। দেখুন গেট খুলে এখন দেখুন লোকের কতটা ভিড়, দেখুন লোকে দেখুন হুড়মুড়ি আসছে, দেখতে পাচ্ছেন কত লোকের ভিড়, এত রোদের মধ্যেও দেখুন ভিড় দেখুন। এখন কিন্তু কামারকুণ্ডু ব্রিজের এখানে এতটা ভিড়, বৃষ্টি পড়ছে আর সবাই কিন্তু বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে যাচ্ছে বাবার কাছে জল ঢালতে। আর এখানে কিন্তু স্বয়ং বাবাও যাচ্ছে বাবার বাড়িতে। দেখুন আজকে কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর তৃতীয় সোমবারে কিন্তু প্রচুর লোকের ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, বহুত লোকের ভিড়। দেখুন বন্ধুরা এখানে কিন্তু কালী মাও কিন্তু যাচ্ছে বাবার বাড়িতে। দেখুন এখানে ভক্তরা কিন্তু মায়ের একটি মূর্তি গড়েছে, বেশ সুন্দর লাগছে। আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছে মায়ের মূর্তিটা, ও অপূর্ব। এইভাবেই কিন্তু তারা নিয়ে আসছে শেওড়াফুলির ঘাট থেকে, আর এখন যাবে তারকেশ্বরে। এটা কিন্তু কামারকুণ্ডু ব্রিজের নিচটায় এখন সবাই কিন্তু এখানে বসে রয়েছে, সবার এখানে অনেকটাই কষ্ট হয়ে গেছে। আর বৃষ্টির সময় বুঝতে পারছেন এই সবাই ভিজে রয়েছে দেখুন। আর রাস্তায় এত ভিড়, মাঝে মাঝে কিন্তু ঝামেলা লেগে যাচ্ছে, যা তা ঝামেলা হয় মাঝে মাঝে।
এই বৃষ্টি আবার নেমে গেছে। এখন কিন্তু এই ছোট ভোলে বাবাকে এখানে কিন্তু এই দেখুন ঢেকে দিল। এইভাবেই কিন্তু অনেক এরকম অনেক মূর্তি এসছে এরকম, সেগুলো কিন্তু এভাবেই ঢেকে নিয়ে যাচ্ছে, কারণ এতটা বৃষ্টি পড়ছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন যা তা বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু নিয়ে যাওয়াটা খুবই কষ্টকর, আর এটা নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য এরা কিন্তু সবাই এরকমভাবে ঢেকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখন কিন্তু এখানে বহুত লোকের ভিড় আছে। আর এইদিকে রয়েছে শিব পার্বতী, এই মূর্তিটা ঢাকা হয়েছে কারণ বৃষ্টি পড়ছে তো অঝরে, তার জন্য ঢেকে রেখেছে দেখুন। বাট এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। বাবা মাকে কিন্তু ফুল দিচ্ছে, গোলাপ ফুল, বেশ সুন্দর দৃশ্য। আর পাশেই কিন্তু সব ভক্তরা কিন্তু এইভাবেই চলে যাচ্ছে বাবার কাছে। সবাই কিন্তু নাচতে নাচতে যাচ্ছে। দেখছি আমাদের কলকাতার ট্রাম যাচ্ছে, ট্রামও কিন্তু বাবার বাড়িতে যাচ্ছে দেখুন। দেখুন কি সুন্দর দৃশ্য, একদিকে কিন্তু সবাই বাঘ নিয়ে যাচ্ছে, আর এইদিকে কিন্তু আরো সবাই নাচ করছে দেখুন। ও কাকা কি নাচ দিচ্ছে কাকা, ও জমে গেছে পুরো।
আমি এখন রয়েছি নৈকুল স্টেশনের কাছে, আর আজকে কিন্তু এরকম অনেক লোক যাচ্ছে। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আগেও বলেছি কিন্তু এখন আবার বলছি যে এই তৃতীয় সোমবারে কিন্তু মোটামুটি ধরে রাখুন আজকে কিছু না হলেও 20 লাখ লোক যাবে তারকেশ্বরে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু স্টেশনে কিন্তু থাকতে দিচ্ছে না, স্টেশন থেকে বাইরে বের করে দিচ্ছে সবাইকে। দেখুন
বিশ্রাম শিবির, বিশ্রাম শিবির যান, এখানে টেন্টে আছে, টেন্টে যান, টেন্টে যান।
কাউকে কিন্তু এখানে স্টেশনে থাকতে দিচ্ছে না, সব স্টেশন থেকে দেখুন স্টেশন থেকে সবাইকে বের করে দিচ্ছে। এরকম পুলিশের, এরকম আরপিএফ এর এরকম জুলুম চলছে এখানে, কেউ এখানে কিন্তু বসতেও পারবে না।
ও ভাই হ্যালো,
দেখুন
উঠিয়ে উঠিয়ে উঠাইয়ে উঠাইয়ে যাইয়ে, বিশ্রাম শিবির, বিশ্রাম শিবির টেন্টে জায়গা আছে, তাড়াতাড়ি যান।
সবাইকে উঠে দিচ্ছে। এখন বাজে দেখুন পুরো 2:30 বাজতে আসলো, কাউকে বসতে দিচ্ছে না।
বিশ্রাম শিবির, বিশ্রাম শিবির, ওখানে বিশ্রাম শিবির টেন্টে আছে, চলো টেন্টে যান, টেন্টে যান।
এখন বাজে 2:27, 2:27-এর এই সময় এই স্টেশনে, তারকেশ্বর স্টেশনের বাইরে দেখুন কয়েক লাখ লোকের ভিড় রয়েছে। এত লোক যাবে কোথায় বলুন তো? মানে এই পুরো রাস্তাটা দিয়ে ভিড় দেখুন, পুরো লোক কিন্তু চারিদিকে গিজ গিজ করছে। দেখুন কাকা আমাদের পথ দেখে নিয়ে যাচ্ছে, কোন দিকে ঢোকায় কে জানে। কোন
দিকে, এইদিকে তো বন্ধ। এরকম কিন্তু যে কোনো কেউ যে কোনো জায়গা থেকে নিয়ে যাবে, কোন দিক দিয়ে টাকা পকেট থেকে বেরিয়ে যাবে কিছু বুঝতে পারবেন না আপনারা। যা তা ব্যবস্থা হচ্ছে এখানে, সবাই কিন্তু আমরা ঘুরছি, টাকা নেবে সেটা বলেও কিন্তু ঘোরানো হচ্ছে। আমাদের কিন্তু এরকম ভাবেই ঢোকাচ্ছে, সব লাইন দিয়ে, এত ভিড় রয়েছে এখানে, কিন্তু প্রচুর লোকের ভিড় আছে, দেখতে পাচ্ছেন।
সংলগ্ন অসুস্থ হয়ে পড়েছে, ইমিডিয়েট তাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
দেখুন এখানে কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়ছে। এই দেখুন বন্ধুরা, এত ভিড়ের মধ্যে দিয়ে কিন্তু বাইক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে। ওই দেখুন যাচ্ছে, বৃষ্টি কিন্তু পড়া শুরু করে দিয়েছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু সবাই এগিয়ে চলেছে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। ভিড় দেখুন, একদম মন্দিরের সামনে চলে এসেছি কিন্তু। আর এইদিকে প্রশাসনের তরফ থেকে অনেক গার্ড রয়েছে দেখুন। আর এই লাইনটাই কিন্তু এই দিক থেকে লোক এসে কিন্তু এই লাইনে ঢুকবে, দেখুন এই একটা লাইন হয়ে গেল, এই একটা লাইন হয়ে গেল, আর ওই পাশে আরেকটা লাইন হবে, দেখবেন একটু পরে আরেকটা লাইন হবে।
মাঝখানে ঢুকবে, মাঝখানে ঢুকে পড়ো তোমার।
দেখুন এটা কিন্তু একদম মন্দিরের সামনে, দেখুন 3 নম্বর গেট, এটাই কিন্তু বন্ধুরা সেই 3 নম্বর গেট, দেখতে পাচ্ছেন। এই দিক থেকে কিন্তু ঘুরিয়ে নেওয়া হবে, পুরো দিক দিয়ে ঘুরিয়ে আবার ওখানটায় বাবার মন্দির ওখানটায় নেওয়া হবে। দেখুন বন্ধুরা, এটাই কিন্তু 3 নম্বর গেট। আর মন্দিরের ভিতরটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ওই যে মন্দির, মন্দিরের ওখান থেকে কিন্তু সবাই এখন পুজো দিয়ে বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এই পাশে পুজো ফুজো দেওয়ার পরে এই পাশেই কিন্তু স্নান করতে হবে। এই দুধ পুকুরে এই দিক দিয়ে আজকে স্নান করার জায়গা। দেখুন সবাই দাঁড়িয়ে রয়েছে স্নান করার জন্য, দেখতে পাচ্ছেন। এই সেই দুধ পুকুর যেখানে স্নান করলে ভক্তের সব আশা পূর্ণ হয়। কত ভিড় দেখুন, কয়েক হাজার লোকের ভিড়। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার সব নিয়ে আজকের এক্সপিরিয়েন্সটা ভালো ছিল না, কারণ আমি মন্দিরে যখন এসেছি, মন্দিরে এসে এখানে কিন্তু সব দিকে টাকার খেলা। মানে আপনি টাকা দিলে আপনাকে ভালো আলাদা করে লাইন দিয়ে নিয়ে যাবে, আপনি টাকা না দিলে আপনাকে আলাদা করে লাইন দিয়ে নিয়ে যাবে না। এখানে এসে আর এখানে পুলিশগুলো তো দেখলেনই, পুরো গরু ছাগলের মতো ব্যবহার করছে সবার সাথে। তো যাই হোক, এই নিয়ে আমার এই আজকের এই পুরো ভিডিওটা ছিল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।